पासवां हमारा हमारा सारे जहां से अच्छा, हिंदुस्तां हमारा हमारा सारे जहां से अच्छा। गोदी में खेलती है जिसकी हजारों नदियाँ, गोदी में खेलती है इसकी हजारों नदियाँ, गुलशन है जिसके दम से रस के जना हमारा हमारा सारे जहां से अच्छा।
তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মজয়ন্তী উদযাপিত হয় হাওড়া স্টেশনে নেতাজি কমিটির উদ্যোগে। অনুষ্ঠানে নেতাজি মূর্তিতে মাল্যদান করেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী অরূপ রায়, পতাকা উত্তোলন করেন হাওড়া কর্পোরেশনের চেয়ারম্যান ডাক্তার সুজয় চক্রবর্তী। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
এবং এখানে প্রতি বছর একদম হাওড়ার প্রাণকেন্দ্র হাওড়া স্টেশন অঞ্চলে এই নেতাজি কমিটি অত্যন্ত মর্যাদা সহকারে অত্যন্ত সুন্দরভাবে নেতাজির জন্মদিন আমরা পালন করে। প্রতি শৈবালদা প্রতি বছর বলেছেন, গত বছর আসতে পারিনি আমি, বাট এখানের পরিবেশটা একদম আলাদা। আর এমন একটা মানুষের এখানে আমরা আজকে জন্মজয়ন্তী পালন করছি, যে মানুষটা জীবিত অবস্থায় অমরত্ব লাভ করেছে। মানুষ মারা যাবার পরে আমরা বলি অমর হয়। নেতাজি সুভাষচন্দ্র বোস আমার মনে হয় এমন একজন মানুষ যিনি জীবিত থাকাকালীনই অমরত্ব লাভ করেছে। আর একজন মানুষ যিনি গোটা ভারতবর্ষকে দেখিয়ে দিয়েছিলেন যে যদি অদম্য ইচ্ছা থাকে, যদি কোনো কিছুর প্রতি তীব্র ভালোবাসা থাকে, তাহলে কোনো বাধা কোনো বাধা হতে পারে না। তখনকার দিনে ইন্ডিয়ান সিভিল সার্ভিস পরীক্ষা পাশ করে নিশ্চিন্ত জীবন, আরামদায়ক জীবন, তার হাতছানিকে উপেক্ষা করে সেই চাকরি ছেড়ে দিয়ে একটা সম্পূর্ণ অনিশ্চিত ভবিষ্যৎ দেশ ও মাতৃকার সেবার জন্য ঝাঁপিয়ে পড়েছিলেন। তখনও তিনি জানতেন না ভারতবর্ষের স্বাধীনতা কবে আসবে, আগামী দিন কি অপেক্ষা করছে তার জন্য। তিনি কোনো সময় ভাবেননি যে তাকে এই কলকাতাতেই আত্মগোপন করে থাকতে হবে, সেই বাড়ি থেকে ছদ্মবেশে তাকে পালিয়ে যেতে হবে, আফগানিস্তান কাবুল হয়ে তাকে সাবমেরিন করে তাকে জার্মানি পৌঁছতে হবে, যেখানে প্রতি মুহূর্তে তার সঙ্গে মৃত্যু ভয়, আমি ভয় বলবো না, মৃত্যুর হাতছানি বলবো, কারণ মৃত্যু ভয় থাকলে ওই কাজ কেউ করতে পারেন না।
কিন্তু সব কিছু উপেক্ষা করে, সব কিছু ত্যাগ করে তিনি নিজেকে সঁপে দিয়েছিলেন দেশের জন্য।
এবং সারা পৃথিবীতে যেখানে ভারতীয়রা আছে সেখানে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে, আন্তরিকতার সঙ্গে পালিত হচ্ছে নেতাজি জন্ম জয়ন্তী। নেতাজি সুভাষচন্দ্র বসু তার জীবনী, তার জীবনের নানা ঘটনা নতুন প্রজন্মকে বলার প্রয়োজন রাখে না, কারণ মা বাবারা সন্তানদের প্রথম শিক্ষা দেন এবং প্রথম শিক্ষাতেই দেশের মনীষীদের সম্বন্ধে, বিশেষ করে নেতাজি সুভাষচন্দ্র বসু, তার কথা সন্তানদের বিশেষ করে বলেন। এবং নতুন করে আমাদের দেশের নতুন প্রজন্মকে বলতে হয় না তেইশে জানুয়ারি কেন বিখ্যাত, তেইশে জানুয়ারি কি হিসেবে আমরা পালন করি, এটা বলার প্রয়োজন রাখে না। এবং নেতাজি সুভাষচন্দ্র বসু তার জীবনে দেশের স্বাধীনতা আন্দোলনে তার যে ভূমিকা, সেই ভূমিকা এবং আজাদি ফৌজ তৈরি করা, নানা ধরনের কাহিনী যদিও আমরা সবটাই বইতে পড়েছি, আমরা বিভিন্ন পত্রপত্রিকা, বিভিন্ন চলচ্চিত্রে দেখেছি। তো সুতরাং আজকের দিনে নেতাজি সুভাষচন্দ্র বসু তার মৃত্যু নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছিল, আপনারা সকলেই জানেন। কিন্তু আমরা বিশ্বাস করি না যে তাইহোকু বিমানবন্দরের ঘটনার কথা, প্লেন ক্র্যাশের কথা, নেতাজির মৃত্যুর কথা। আমরা জানি নেতাজি আমাদের কাছে বেঁচে আছে এবং যতদিন ভারতবর্ষ থাকবে ততদিন নেতাজি সুভাষচন্দ্র বসু মানুষের মধ্যে, মানুষের মনের মধ্যে, ভারতবর্ষের মানুষের মধ্যে, মনের মধ্যে বেঁচে থাকবে। তা আজকের এই পবিত্র দিনে আমি নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা প্রণাম জানিয়ে আপনাদের সকলকে যারা উপস্থিত হয়েছেন এখানে, আমি প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে নেতাজি কমিটির আজকে জন্মোৎসব কমিটি যারা আয়োজন করেছেন তাদেরকে আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করলাম। জয় হিন্দ, জয় তু নেতাজি।